Good morning, আজকে নতুন একটা ভিডিও শুরু করছি আবার। আর দুপুরের রান্নার সব জোগাড় মা করে ফেলেছে এখানে। এটা হচ্ছে ইলিশের অনেক প্রজাতি আছে, এটাকে মা বললো কোকিলা ইলিশ নাম, আবার অনেকে আর একটা বলে খোকা ইলিশ, তো সেটা এটার নাম বললো কোকিলা ইলিশ। আর এখানে আলু ভাজা আর কোকিলা ইলিশটা রান্না হবে আলু বেগুন দিয়ে। এই যে আমার বিছানা গোছানো হয়ে গেছে, মানে বিছানাটা একটু পরেই লেট করে গোছানো হলো। করছিলাম একটু ভিডিওর কাজ, রাতেই করে রেখেছিলাম, কিন্তু সকালবেলা একটু লেট হয়ে গেল থাম্বনেলটা বানাতে, যেই কারণে অনেক দেরি হয়ে গেল। তো চলো এখন যাই রান্নাঘরে, মা রান্না শুরু করে দিয়েছে, মার হাতে হাতে হেল্প করে দিই। অনেকটা বেলা হয়ে গেছে, এদিকে আমার জলই খাওয়া হয়নি সকালে, আর তার কারণটা হচ্ছে ঠান্ডা জল। তো ওই যে এখানটায় রোদ ভালো পড়ে, তো মানে দাদাভাইকে বলেছি জলটা রোদে দাও, এই যে জল খেয়ে নিই যতটা পারি। এই জলটা নর্মালি আছে, এটা নিয়ে যাই তাহলে খেতে পারবো, নাহলে বারবার পিছনে আসতে হবে। খুব ভালো রোদ পড়ে তো ওখানে, তাড়াতাড়ি ঠান্ডাটা কেটে যায় জলের।
হুম হুম, বাড়াও, চলো।
ভাত খাবে তো? চলো ওঠো, তুমি আর ভাই খেয়ে নাও, আমি আর মা কি
শোনো না, শোনো না, আমার চোখে মনে হয় কিছু একটা রয়েছে, দেখো তো।
দেখছি। চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই, কি কি রান্না হবে আগেই দেখিয়েছিলাম, রান্নার পরেও এক ঝলক দেখিয়ে দিচ্ছি। ওই দেখো আমাদের পুষি বসে রয়েছে কোথায় দেখেছো? এখানে সবাই খেতে বসেছে, তোমাদের দাদাভাই খাচ্ছে, ভাই খাচ্ছে, আর মা খাচ্ছে। আমি বসে বসে গল্প করছি, আর ওর নজরটা রয়েছে সবার থালার দিকে, আর থালার মধ্যে মাছের দিকে।
তুমি এখানে বসে খাচ্ছ?
রোদ রোদ,
হ্যাঁ, কি দিয়ে খাচ্ছ দেখি? আলু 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 ভাজাতে ভাত মাখা, আর আছে এটা কি মাছ যেন, ইলিশ মাছের মতন।
ওই তো যেটা সকালে রান্না হয়েছে,
ও,
তরকারিও আছে, কিন্তু এখন আমার এটা দিয়ে খেতে ইচ্ছা করছে। মানে
কিন্তু তোমার কিন্তু খাওয়াটা লেট হয়ে যাচ্ছে।
না আমি খেয়েছি তো এর আগেও,
ও আচ্ছা, তাহলে ঠিক আছে। গালে কি অ্যালার্জি হয়েছে নাকি?
কি জানি কি যেন হয়েছে, লাল লাল হয়ে গেছে।
আর আজকে একটু বেথা যেতে হবে, আমাদের দরকার আছে।
হ্যাঁ কাজ আছে।
হুম। আচ্ছা, তুমি যে এখানে বসে খাচ্ছ, যদি এই যে উপরে গাছ রয়েছে, এখান থেকে যদি পাখি বসে আর বসে যদি কিছু করে,
বসবে না তো, আমার সাথে এটা হয় না তো, যারা পাজি মানুষ তাদের সাথেই হয়।
তুমি কি ইনডাইরেক্টলি আমাকে বলছো যে এর আগের দিন আমার গায়ে পটি করেছে যেন?
তোমার সাথে হয়েছে? তাহলে দেখেছো? একবার না, মানে সবসময় ম্যাক্সিমাম টাইম সেটাই হয়। শ্বশুর বাড়ি যাবে, মিষ্টির দোকানে দাঁড়াইছে, উপর থেকে দিল পাখি।
তাই?
হ্যাঁ
পাখি, আচ্ছা দাঁড়া দাঁড়া, পাখি আমার গায়ে পটি করেছে কেন জানো?
কেন
আমাকে এটা বলছে যে তুই কার সাথে রয়েছিস, ছি, তোর গায়ে আমি পায়খানা করি।
এটা বলছে, এটা বলছে না যে এত পাজি মানুষটা, এত ভালো একটা মেয়ের বর, এটা দে একটু পায়খানা করে।
হ্যাঁ, না না না, ওরকম বলে না।
ঠিক আছে, চলো খেয়ে নাও।
আমরা এখন বেরোবো। তোমাদের বললাম যে খাওয়া দাওয়া করে একটু বাজারে যাবো, কাজ আছে। আর তোমাদেরকে এখন একটু শেয়ার করব যে একটু আগে মা হচ্ছে ও বাড়ি থেকে কি পাঠিয়েছে। আর আজকে আমি এই ড্রেসটা পরে নিয়েছি। এখন এই ধরনের পোশাকগুলো অনেক কমফোর্টেবল, তাই না?
হুম
চলো তোমাদের দেখাই। অনেক কিছু পাঠিয়েছে। এর মধ্যে রয়েছে দেখো কত রকমের শাক, পালং শাক, ধনে, বের করবো না, দেখা যাচ্ছে
হুম, বের করতে হবে না আর। না, হ্যাঁ পালং শাক, আরও কিছু শাক আছে।
পালং শাক, ধনে পাতা রয়েছে। আর ইয়া দুধ, 2 কিলো দুধ।
হুম,
এটা কি জাল দেওয়া? মনে হয় কাঁচা। এসেছি বিশেষ কয়েকটা কাজে, তো তারপরে যাই হোক আমার কাজে এখন একটা এসছি, কিন্তু হলো না, কারণ পছন্দ ঠিকঠাক হচ্ছিল না। তো যখন হবে তোমাদের সঙ্গে নিশ্চয়ই সমস্ত কিছুই শেয়ার করব। তো এখান থেকে তারপরে বাড়ি চলে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ যাওয়ার সময় অল্প কিছু খাওয়া দাওয়া করে গেছিলাম। তারপরে তরকারি দিয়ে ভাত খেয়ে নিলাম, তারপরে একটু শুয়েছি, আর প্রচন্ড ঘুম পাচ্ছিল, ক্লান্ত লাগছিল, তাই ঘুমিয়ে গেছি। তারপরে ঘুম থেকে উঠলাম, আর এখন যাব রান্নাঘরে, দেখি কি রান্না বান্না হয়, তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন মা কফি বানালো, সবাই এখন কফি খাবে। আমি খাবো না, আমি খাবো না
হ্যালো, কেন?
দুঃখ।
কফি যে, ওই জন্য।
মা হতে গেলে কত জ্বালা দেখেছো, মায়ের কত কিছু মানা।
একদম ধোয়া হচ্ছে, গরম গরম খেয়ে নি।
আবার আমি রাত্রেবেলা থেকে ভিডিওটা করছি। আজকে সারাদিন খুব একটা বড় ভিডিও, মানে বড় ভিডিও বলছি, ভিডিও শ্যুট হয়নি। আর এখন আমাদের রাত্রেবেলা রান্না হচ্ছে, সকালবেলা রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন হবে ডিমের ঝোল নতুন আলু দিয়ে ধনেপাতা দিয়ে। তো মাকে আলু ঠালু কেটে দিলাম, মশলা কেটে দিলাম, আর ডিম ছুলে দিলাম, আর ভাত হয়ে গেছে আগেই। আর তারপরে ভাত করার পরে সবাই একটু গরম গরম কফি খেয়ে নিল। আমি অবশ্য একটু স্কিপ করলাম, যেহেতু কফি, চা হলে তবুও দেখা, তবুও খাই না, সেটা এর আগে একদিন খেয়েছিলাম, যতটা পারি না খাওয়ারই চেষ্টা করি। আর তার সঙ্গে রাতে দুধও আছে, আজকে তো বাবার বাড়ির থেকে দুধ পাঠিয়েছে অনেকটা, পরে ওটা পরে জাল হবে। আর এখন হচ্ছে ডিমের ঝোলটা রান্না হবে। এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, আর আলু ও সব ছোলা, আর তার সঙ্গে মানে মানে এগুলো তো নতুন আলু, তো চোচাটা ভালোভাবে ছোলা যায় না। আর তার সাথে এই হচ্ছে মশলা। আমি আগে ভুল করে এই আলুগুলো কেটে ফেলেছিলাম, এগুলো নতুন আলু না ভেবেছিলাম এগুলোই রয়েছে, পরে মামা দেখালো যে নতুন আলুও রয়েছে। তাই এগুলো দিয়েই করা হবে ডিমের ঝোলটা, কারণ এগুলোই এখন বেশি ভালো লাগে। আর ওটা কালকে কিছু একটা রান্না করে ফেলা হবে। এই যে
বাবা, রান্না একদম রেডি।
ধনেপাতা দিয়ে ডিমের ঝোল গরম গরম,
বাহ,
নতুন আলুর।
আর ওখানে কি হচ্ছে?
আর এখানে করছি
বাবা, দুধ চাল।
গরম দুধ চাল হচ্ছে।
বাহ। আর ওকে কি পাহারার জন্য রেখেছো?
হ্যাঁ,
তুমি কিন্তু পাহারা দাও, হ্যাঁ, দুধ কেউ যেন খায় না। খুশি?
কেউ খাবে না দুধ।
হ্যাঁ ঠিক আছে, চলো আমি একটু কাজ করছি, কাজটা সেরে নিই।
কি কাজ?
বাবার কিছু ডকুমেন্টস ঠিক করছি, ভোটার কার্ড ফোটার কার্ড।
কি করে ঠিক করছো?
ঠিক আছে চলো।
কি বক্তব্য?
কিছু না, চলো খেতে যাবো।
তরকারিটা তো ঠান্ডা হয়ে গেল তোমার জন্য।
আমার জন্য তোমরা খেয়ে নিতা, আমার জন্য ওয়েট করলে কেন?
ওরে বাবা, তোমার এরকম কোনোদিনও হয়েছে তোমাকে একা রেখে আমরা সবাই খেয়ে নিয়েছি?
চলো চলো চলো।
হয়েছে কোনোদিনও?
সেটা হয়নি, ঠিক আছে চলো, খিদে পেয়ে গেছে।
তাহলে এবার আর এই যে এখানে হচ্ছে ডকুমেন্টস রয়েছে বাবার মা সবার। ও বসে বসে তখন ল্যাপটপে কাজ করছিল, সবার ভোটার কার্ড আর কি ঠিক করছিল, তাই তো?
ভোটার কার্ডে নাম, হ্যাঁ নাম ঠাম ভুল সংশোধন করছিলাম, ডিজিটাল ভোটার কার্ড হবে তাই।
ডিজিটাল করছিল। আর আমার তো ডিজিটালই
চলো
সবার লাস্ট আমার হয়েছে।
ঠিক আছে, চলো চলো।
চলো আমরা এখন খাওয়া দাওয়া করব, আর খাওয়া দাওয়া করে এসে বিছানা টিছানা পরিষ্কার করব। আর হ্যাঁ, কালকে সকালবেলা যেতে হবে তোমার দাদা ভাইকে বহরমপুর, মাকে নিয়ে যাবে।
কালকে সকালে আমার আবার যেতে হবে।
কারণ মার তো তোমাদের আগেও বলেছি ভিডিওতে, মার কিডনিতে 13 mm এর একটা স্টোন হয়েছে। তো সেইটার জন্য তো আমরা তোমাদের সাথেও পরামর্শ করেছিলাম, মানে জানিয়েছিলাম যে আমরা কলকাতাতে অপারেশন করতে চাইছি। তো তারপরে সুবিধা অসুবিধা সব কিছু বাছবিচার করে আমরা বহরমপুরেও একটা অনেক ভালো মানে ডাক্তারবাবুর খোঁজ পেয়েছি এবং একটা মানে সুবিধাজনকভাবে একটা ভালো ব্যবস্থার মানে খোঁজ পেয়েছি। তো সেখানেই কালকে প্রথম ভিজিটিং, প্রথম ডাক্তার দেখাতে যাওয়া হচ্ছে মাকে নিয়ে, তারপরে দেখা যাক। তো সেটা নিয়ে একটু টেনশনই বটে, কারণ কবে আবার কত রিপোর্ট ফিপোর্ট করতে দেবে বা কবে হুট করে অপারেশনের ডেটটা বলে দেয়।
হুম
তো সামনেও বুঝতে পারছো আমার কন্ডিশনটা তো একটু সিরিয়াসই থাকবে। তারপরে মার এরকম মানে এখন মনে হচ্ছে মার সাথে সবসময় আমি মার পাশে থাকি, মার যাতে একটু ইয়ে হয়। আর এদিকে মারও মনে হচ্ছে যে যদি এখন মেয়ের সাথে থাকতে পারতাম, মেয়ের তাহলে পরে আমার একটু সুরাহা হতো। যাই হোক, তো দেখা যাক কালকে কি বলে, তোমাদের কালকের ব্লগে সেটা জানাবো। আর ওরা বেরিয়ে পড়বে, ট্রেনে করে যাবে। আর আজকে আমি বাজারে গেছিলাম, তোমাদেরকে দেখালাম, অনেকগুলো কাজ ছিল, তার মধ্যে কাজগুলো তেমন কমপ্লিট হয়নি, তো সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। চলো খেয়ে নিই আগে। গুড মর্নিং, সকাল থেকে আবারও ভিডিওটা শুরু করলাম। আর সকালে ঘুম থেকে উঠেই পরিবেশটা দেখতে ভীষণ ভালো লাগে, চারিদিকে হালকা হালকা একটা কুয়াশার ছোঁয়া আর রৌদ্রোজ্জ্বল ওয়েদার, শীতের মরশুমে খুব ভালো লাগে। আর আমাদের ঘরে লাইটটা জ্বলছে, বন্ধ করা হয়নি। আর আমাকে দেখো এদিকে পুরো পাগলির মতন লাগছে, কারণ আমি একদম ঘুম থেকে উঠে এসেই ক্যামেরাটা অন করলাম সেই কারণে। তো যাই হোক চলো, এখনও বাসি উঠোন রয়েছে, উঠোনটা ঝাড় দিয়ে দিই। আর তোমাদের দাদাভাই বেরোবে কিছুক্ষণ পরে, ও যাবে বহরমপুর, তোমাদের আগের দিনই বলেছিলাম। তো এই যে উঠোনটা ভিতরটা করে ঝাড় দিয়ে দিয়েছে, আর এই সাইডে এখানে একটু জ্বালানি রয়েছে, তো ওটা বাদ দিয়ে চারি সাইডগুলো ঝাড় দিয়ে নোংরাগুলো এক জায়গায় জমা করে রাখবো।
এখন যাচ্ছি আমাদের, ও বাবা এদিকেও তো রোদ পড়েনি, ভাবলাম যে রোদ উঠে গেছে। এই যে জলের বোতলগুলো ভরে নিয়েছি, জলগুলো একটু রোদে দেবো। তো এখনও ওইদিকে রোদটা পড়েনি ভালো করে, এর মধ্যে আছে কিন্তু কিছুক্ষণের মধ্যেই আর থাকবে না। তো কি হয়েছে, বাড়িতেই দিই। এখন পুরো এমন একটা কন্ডিশন, সব জায়গায় ছায়া হয়ে রয়েছে। পুষি, শুধু এখানটায় রোদ আছে, এখানেই দিয়ে দিই জলটা।
জলটা রোদে রেখে দিলাম। আর এখন ঘরে চলে এসেছি। ঘরটা দেখতেই পাচ্ছ পুরো অগোছালো, এলোমেলো, কিছুই তোলা হয়নি। বিছানাটাই এখন আগে তুলে নেব। এই যে বিছানার ওপরে একটা বেড কভার দিই, সেটা ভাঁজ হয়ে গেছে। মশারি ভাঁজ করে নেব আর ব্ল্যাঙ্কেট ভাঁজ করব। আর যেই চাদরটা পাতা রয়েছে এটাকে তুলে নেব, তারপরে এটাকেও কাচতে হবে বিছানার চাদরটা। আর তারপরে হিটারটা অনেক দিন ধরে পাতা রয়েছে, আগে রোজ পাততাম রোজ তুলতাম, কিন্তু অনেক দিন ধরে এরকম পাতায় রয়েছে একটা না, তাই আজকে তুলে নিলাম। সব কিছু হালকা করে একটু রোদ দিয়ে নেব। আর এদিকে মা আর আমি গল্প করছিলাম, গল্প করতে করতে কাজ করছিলাম, আর মা ওদিকে একটু লিকার চা খাচ্ছে শুকনো মুড়ি দিয়ে। আর এই যে বিছানাটা ভালো করে টান টান করে নিলাম। আর ঘরটার সব ঝাড়াপোছ করতে হবে, কারণ সামনেই অনুষ্ঠান, তো সব গোছগাছ করতে হবে। আর এদিকে তোমার দাদা ভাইয়ের জন্য সব রেডি করছি, জামা প্যান্ট কি কি পরবে আর কি কি ব্যাগে করে নিয়ে যাবে। ব্যাগের মধ্যে মাফলার, টুপি, একটা উইন্ডচিটার, এগুলো সব ভাঁজ করে দিচ্ছি। আর তাছাড়া ওর যেগুলো লাগবে, মানে ওয়ালেট, সানগ্লাস, ঘড়ি, বাইকের চাবি, সমস্ত কিছু সামনে এগিয়ে রাখছি যাতে ওর সুবিধা হয়। এই কাজগুলো করে আমার অভ্যাস, ও যখন এক্সাইজে গাড়ি চালাতো আমি প্রতিদিন এভাবে ওকে গুছিয়ে দিতাম।
এই যে রেডি হয়ে গেছে। সকাল সকাল মা সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ সব দিয়ে দিয়েছে। ইচ্ছা করে খাবে না এই মানুষটা, তাই না? একদম যাওয়ার সময় আমি ঘুম থেকে ওঠার সময় বলেছি যে সেদ্ধ ভাত খেয়ে যাবা। তারপরে মাকে বললাম, মা সবার আগে সেদ্ধ ভাতটাই করে ফেলেছে, কিন্তু যাওয়ার সময় খাবে না, বলবে এত সকালে খেতে পারবো না। কটা ভাত খেলে কি হতো, বাইরে বেরোলে তো খিদে পাবে এখন।
এই দেখো এখন আমি একটু ব্রেকফাস্টটা সেরে নিই, খিচুড়ি আর ডিম সেদ্ধ। এখন আর পুরোটা খেতে পারি না, তাই কি অর্ধেকটার একটু বেশি খাই আর ডিম সেদ্ধটা খাই। মুখ টুক ধোয়া হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইও তো বেরিয়ে গেছে। আর এখন একটু রোদে বসে বসে এই টিফিনটা করে নিই, তারপরে আবার ভিডিও এডিটে বসবো, কারণ কালকে রাতে বসা হয়নি। তোমাদের দাদা ভাইকেও আমি জোর করিনি, কারণ সকাল সকাল আবার উঠতে হবে, যেতে হবে ওকে, তাই আর ওকে চাপটা <laughs> মানে প্রেশারটা আর কালকে দিলাম না। তো আমিও করিনি, যেহেতু রাত হয়ে গেছিলো অনেক আমাদের খাওয়া দাওয়া করতে করতে, তাই আজকে ভিডিওটাও লেট যাবে। আর এখন আমি এটা খেয়ে তারপর এডিট করতে বসবো।